আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম পদ্মা নদীর কিনারে। এই চরটি দেখতে পাচ্ছেন, পদ্মা নদীর কিনারে এই চরটি। এই দেখেন রাখাল ভাইয়েরা সকালে এই গরু নিয়ে বের হয়েছিল, এখন চরে ঘাস খাওয়াচ্ছে শত শত গরুর পাল। এই দেখেন এখানে মহিষও রয়েছে, এই রাখাল ভাই চার পাঁচজন রয়েছে এই গরুগুলো দেখশন করার জন্য। দেখেন প্রচণ্ড রোদ, এই রোদ্রের মাঝেও তারা এই গরুর পালগুলি নিয়ে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছে। দেখেন প্রচুর পরিমাণ শত শত গরু রয়েছে এখানে, আবার মহিষও রয়েছে। এই দেখেন সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই তারা পদ্মা নদীর কিনারে তারা এই মাঠের মধ্যে গরু চড়াবে। খাওয়া দাওয়া করানোর জন্য এই গরুগুলোকে নিয়ে আসছে। সারাদিন এভাবেই গরুগুলাকে মাঠে ঘাস খাওয়ায়, তারপর সন্ধ্যার দিকে আবার তারা চলে যায় তাদের বাড়িতে। আবার পরের দিন সকালবেলা আবার এভাবেই তারা এই গরুর পালগুলি নিয়ে মাঠে চড়ানোর জন্য নিয়ে আসবে। খুবই কষ্টের জীবন তাদের। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।